ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে জনকল্যাণ সহকারী ব্যাংক লিমিটেডের নোটিফিকেশান নিয়ে হাজির হয়েছি। ব্যাংক জব যারা ড্রিম জব আছে, ব্যাংকে জব করতে চাও, ব্যাংকে চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য বিশেষ খবর, বিশেষ সুযোগ। Recruitment in clerk janakalyan sahakari bank, জনকল্যাণ সহকারী ব্যাংকে ক্লার্ক নেওয়া হচ্ছে। অনলাইন রেজিস্ট্রেশন শুরু হয়েছে ন তারিখ থেকে এবং চলবে আঠাশ তারিখ পর্যন্ত। অনলাইনে তোমরা রেজিস্ট্রেশন করতে পারবে, অ্যাপ্লিকেশন করতে পারবে অনলাইনে এবং পরীক্ষা সাত থেকে দশ দিনের মধ্যে তোমরা তোমাদের কল লেটার ডাউনলোড করতে পারবে। এজ লিমিট ম্যাক্সিমাম দশ তিরিশ তিরিশ বছরের মধ্যে বয়স হতে হবে। যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকলে অ্যাপ্লিকেশন করতে পারবে। ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস যদি নাও থাকে, তাও যদি কোনো ব্যাংকে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকে তাহলেও অ্যাপ্লিকেশন করতে পারবে যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা। রিটেন টেস্ট, গ্রুপ ডিসকাশন এবং পার্সোনাল ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন হবে। আরেকবার বলছি, written test, group discussion, personal interview. সাধারণত রিটেন টেস্ট এবং পার্সোনাল ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ হয়, কিন্তু এক্ষেত্রে গ্রুপ ডিসকাশনটা আছে, জিডি আছে, মনে রাখবে। এবং তোমাদেরকে জনকল্যাণ সহকারীর থেকে তোমাদেরকে অ্যাপ্লিকেশান কল লেটার ডাউনলোড করতে হবে। ওদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদেরকে ডাউনলোড করতে হবে অ্যাপ্লিকেশানটা, অনলাইন অ্যাপ্লিকেশানটা করে দিতে হবে। এরপরে বলি কী কী থাকবে। দেখো, reasoning, ইংলিশ, অঙ্ক, জিকে এবং কম্পিউটার, এই পাঁচটা বিষয়ের উপর পরীক্ষা নেওয়া হবে। reasoning, ইংলিশ, অঙ্ক, জিকে এবং কম্পিউটার, এই পাঁচটা বিষয়ের উপর পরীক্ষা নেওয়া হবে। চল্লিশটা করে কোশ্চেন থাকবে, চল্লিশ নম্বর থাকবে, প্রত্যেকটা কোশ্চেন এক নম্বর করে, মোট একশো কুড়ি নম্বরের পরীক্ষা। পেনাল্টি আছে, পয়েন্ট টু ফাইভ মার্কস কাটা যাবে একটা ভুল উত্তরের জন্য। অনলাইন অ্যাপ্লিকেশন হবে, তারপরে জিডি, তারপরে ইন্টারভিউ আছে। এই হচ্ছে তোমাদের মূল নোটিফিকেশান, পুরোটাই আমি তোমাদেরকে দেখালাম। অনলাইনে অ্যাপ্লিকেশান করবে, সাতশো পঞ্চাশ টাকা এক্সামিনেশান ফি দিতে হবে। আরেকবার বলছি, সাতশো পঞ্চাশ টাকা এক্সামিনেশান ফি লাগবে, অনলাইনে অ্যাপ্লিকেশান করতে হবে। দেখলাম জনকল্যাণ সহকারী ব্যাংকের মূল নোটিফিকেশান। তোমরা যারা যারা ইচ্ছুক আছো তারা অবশ্যই অ্যাপ্লিকেশান করে দাও। ক্লোজিং ডেট তোমাদেরকে প্রথমেই দেখালাম যে ক্লোজিং ডেট কবে আছে। যারা যারা ইচ্ছুক আছো তারা অ্যাপ্লিকেশান করে দাও সত্তর। আরেকবার বলছি, তোমাদের ক্লোজিং ডেট হচ্ছে আঠাশ তারিখ। ন তারিখে অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে আর আঠাশ তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশান চলবে। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো।